ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না, দুশ্মন থাকবে না, বেঈমানের ষড়যন্ত্র টিকবে না, আল্লাহর কোরআনই থাকবে। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম। এই কথাটা এবার বুঝেন, তোমরা আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় খরচ করো। এই কথাটার দুইটা অর্থ। আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে খরচ করা। তফসিরের মধ্যে লিখছে এই কথাটার দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হলো, রিজিক আমাদের এই মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এই দেহে একেবারে যা কিছু বাহিরে যা কিছু ভিতরে আছে, এটা সবটাই, এটাকেও এই বডি, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, সক্ষমতা, সুস্থতা, স্বাস্থ্য, যৌবন, শক্তি, হিম্মত, এই যে হাত বাঁকা হয়, কোমর বাঁকা হয়, হাঁটু বাঁকা হয়, যা কিছু দেহে, এটাও আল্লাহ তাআলার দেওয়া রিজিক। এটা একটা অর্থ। এটা কি? আল্লাহ তাআলার দেওয়া রিজিক, এটাও রিজিক, আল্লাহর দেওয়া। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া রিজিক থেকে আমার পথে খরচ করো, অতএব আমার দেওয়া শরীর থেকে আমার ইবাদত করো, আমার দেওয়া শরীর থেকে আমার ইবাদত করো। ফজরের নামাজ কেন পড়বা না? এই শরীর আমার না। জোহরের নামাজ কেন পড়বা না? এই শরীর আমার না। এই ছেলেরা বলো মিয়া, বেনামাজি ছেলে দাঁড়াও, বলো কেন ফজরের নামাজ পড়বা না? শরীর তোমার। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া, আমার দেওয়া, আমার দেওয়া, সক্ষমতা আমার দেওয়া। সেদিন আমি সন্দ্বীপ গেছিলাম মাহফিলে, দুই দিন ছিলাম। দ্বিতীয় দিন আমার পেটে অসুস্থতা হয়েছে, চার পাঁচবার আমি টয়লেট বাথরুমে গেছি। এরপরে আমার মনে হয় যেন আমি আর হাঁটতে পারতেছি না, অথচ হাতও তো আছে, পাও তো আছে, চোখ ও নাক সবই তো আছে, হলোটা কি? আল্লাহ তাআলা বলেন, সক্ষমতা আমার দেওয়া। কার দেওয়া? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা বলেন, এর প্রথম অর্থ এটাই, আমার দেওয়া শরীর, এই দেহ, আল্লাহ তাআলা বলেন আমার পথে খরচ করো, মানে ইবাদত করো। এজন্য ভাই, প্রত্যেকের কাছে এই দেহের হক আল্লাহর চাওয়া, আল্লাহর দেওয়া এই শরীর দ্বারা আল্লাহর ইবাদত করো।
আল্লাহ তাআলা বলেন, এখন ইবাদত করো, নামাজ পড়ো, সেজদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো। আল্লাহ তাআলা বলেন, শোনো, অচিরেই এমন একটা দিন আসবে, এই দেহে আমার ইবাদত বাদ দিয়া, নামাজ বাদ দিয়া তুমি উপার্জন করতেছ, বন্ধুত্ব পাতাইতেছ, বহু মানুষের সাথে সম্পর্ক করছ। আল্লাহ তাআলা বলেন, অচিরেই একদিন আসবে যেদিন এই দেহ আর উপার্জনের উপযোগী হবে না, আর তোমার কোনো বন্ধু থাকবে না, তোমার কোনো সুপারিশকারী থাকবে না। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। কোরআনে আল্লাহ বলে, তোমাদের প্রত্যেককে কিয়ামতের দিন আসতে হবে আমি আল্লাহর কাছে ফারদান, একজন একজন, একজন একজন, ফারদান ফারদান, এক এক করে, এক এক করে, দুইজন একসাথে না, একজন একজন করে। ইয়াবাসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সকলকেই কবর থেকে হাসরের ময়দানে উঠাবো, অতঃপর তোমাদের প্রত্যেকের সারা জিন্দিগির আমল আমি শোনাবো। এরপরে আল্লাহ বলেন, আহসাহুল্লাহু ওয়া নাসুহু। শোনো বান্দা, তুমি তোমার জিন্দিগির রাত দিন, জিন্দিগির সকাল দুপুর, জিন্দিগির শনিবার রবিবার, জিন্দিগির জানুয়ারি ফেব্রুয়ারি সব তুমি তো ভুলে গেছো, আমি রব্বুল আলামিন গুনে গুনে রেখেছি। আহসাহুল্লাহ, আমি গুনে গুনে রাখছি, গুনে গুনে রাখছি, একটাও আড়াল হবে না। এজন্য বাপ ফিকির করে, ফিকির করে, আল্লাহর দেওয়া দেহ দিয়ে এটা রিজিক, আল্লাহর পথে খরচ করেন, আল্লাহর ইবাদত করেন, দুনিয়া ছাড়েন, আজানের দিকে মুতাওয়াজ্জু হন, নামাজের দিকে মুতাওয়াজ্জু হন। কি পাষাণ মানুষ, আয় হায়, চতুর্দিকে একই ওয়াক্তের আজানে, আয় হায়, কমপক্ষে পঞ্চাশটা মসজিদে একসাথে আজান হয়। কত শক্ত নাফরমান, কত শক্ত ডাকাত, কত শক্ত পাথর কলিজা, মোবাইলের ছোট্ট মিস কল এটা শুনতে পায়। পঞ্চাশটা মাইকে, পঞ্চাশটা মসজিদে যদি চারটা করে মাইক থাকে, তো চার পঞ্চাশে দুই শত হরণ দিয়া একসাথে নাফরমান তোকে সেজদার জন্য ডাকছে। তুই নাফরমান বুড়া আঙ্গুল দেখাইলি, ঠিক আছে যুবক, মনে রাখিস তোর মাওলা তোরে অচিরেই অচিরেই হাসরের ময়দানে ফেরেশতা দিয়া মাথার তুললে আসার দিব।
তামসা মনে করছে। হ্যাঁ, ভাত খাও আর বন খাও আর মোবাইল টিপো আর বেডি চাও, উলঙ্গ দৃশ্য, নর্তকীর নাচ, জিনা আর বেবিচার, ধরতেও পারে না, শুইতেও পারে না, বেটকাইয়া চায় শুধু। ঠিক আছে, রঙের গুড্ডি উড়ায় মহিলারা বাজারে বাজারে নিজের যৌবন প্রদর্শন করতেছে। বেহায়া নারীকে বলবেন, অসভ্য নারীকে বলবেন, বেপর্দা মেয়েকে বলবেন, অচিরেই যত যুবক তোমাকে দেখে গুনাহগার হইছে, আল্লাহর কসম সমস্ত গুনাহগার যুবকের গুনার শাস্তিও তোমার পিঠে পড়বে। এত রং না, এত রং না ভাইয়া। এজন্য একজন যুবক হলেও ফিরে আসো, দুইজন হলেও ফিরে আসো। আমার রাত দিনের মেহনত এটা আল্লাহর পক্ষ থেকেই, এটা আমি বুঝি। আল্লাহ তাআলা এক একজনকে এক এক দিকে খুব বলার জন্য আল্লাহ তাআলাই প্রেরণা আল্লাহর পক্ষ থেকেই আসে। আমার প্রেরণা এটা, আমার জজবা এটা। নওজোয়ান ফিরে আসবে ইনশাআল্লাহ, আসবে, নওজোয়ান আসবে, আসতেছে। মাহাদির পক্ষে লড়তে হবে তো, দাজ্জালের মোকাবেলা করতে হবে তো, যুবক না হলে হবে কেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নওজোয়ানই লড়বে, মুসলমানের যুবক তারাই লড়বে ইনশাআল্লাহ। দুশ্মন টিকবে না, ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না, দুশ্মন থাকবে না, বেঈমানের ষড়যন্ত্র টিকবে না, আল্লাহর কোরআনই থাকবে ইনশাআল্লাহ।